নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। আজকে তো অম্বুবাচী, আপনারাও জানেন, আমিও জানি। তাই আজ আমি একটা মনসা পুজোর আয়োজন করেছি। এই দেখুন, মনসা গাছের তলে আমি ঠাকুর টাকুর বানিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, পুজো করব। এখন ফুলটা তুলে আনতে যাচ্ছি। সবাই আজকের মনসা পুজো করুন, ফ্যামিলির মঙ্গল কামনা করুন ঈশ্বরের কাছে। ফলগুলো ধুয়ে নিয়ে কাটবো পুজো করার জন্যে। বন্ধুরা, ফল কাটার ব্যাপারে আমি একটা কথা বলে নিচ্ছি। ফলগুলো সব ধুয়ে নিচ্ছি, তারপর আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, এটা পুজো দেওয়ার জন্য আমি কিনে রেখেছি। ফলগুলো ধুয়ে নিয়ে নিচ্ছি। আমি ফল কাটার ব্যাপারে একটা কথা বলছি। যে কোনো পুজো বাড়িতে তো আপনারা করে থাকেন, আমিও করে থাকি। যে কোনো পুজো করতে গেলে পুজোর প্রসাদ হিসেবে তিনটে ফল ন্যূনতম নিতে হবে। তার থেকে যদি বেশি নেওয়া হয় তাহলে তো খুবই ভালো, না হলে তিন ধরনের ফল অবশ্যই নিতে হবে। এইটা যে কোনো পুজো করার সময় এটা অবশ্য মাথায় রাখতে হবে আমাদের সবাইকে। পুজো করলে আমরা সবাই বিভিন্ন রকমের বাড়িতে ছোটোখাটো পুজো করে থাকি। পুজো করলে কিন্তু চেষ্টা করবে প্রসাদ থালাতে একটু আদা দেওয়ার চেষ্টা করবে। ফল তো দিলাম, মূল হিসেবে আমরা আদাটাই ব্যবহার করি। এই দেখুন, হাতে আমার অল্প আদা নিয়েছি, আদাটাকে আমি ছুলে নিচ্ছি। এই দেখুন, ফল কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, অল্প আদা দিলাম। ফলের থালাতে অবশ্য আদা দেবেন। আর এই দেখুন, আমার হাতে বাতাসা। তো আপনারা এই মনসা পুজোতে বিশেষ করে কখনো চিনি ব্যবহার করতে নেই, সবসময় সন্দেশ দিতে পারেন। আর সন্দেশ যদি না থাকে, ন্যূনতম পক্ষে বাতাসা দিতে পারে মিষ্টি হিসাবে।
পুজোর আয়োজন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সিঁদুরটা দিয়ে দেবো। সিঁদুরটা গুলে নিয়েছি অল্প সরষে তেল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দেব। আজ তো অম্বুবাচী। আজ আমি আপনাদের সাথে অন্য স্বাদের একটু ভিডিও দেখালাম। প্রত্যেকে আজকে বাড়িতে মনসা পুজো করবেন বন্ধুরা, এবং ফ্যামিলির মঙ্গল কামনা করবেন। সিঁদুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চন্দন একটু রেডি করে নিচ্ছি।
একটা জবরদস্ত মারামারি চলছে।
বন্ধুরা, একটাই কথা বলার আছে, পুজো তো শেষ হয়ে গেল, আমি এখন প্রসাদ বিতরণ করছি, কিন্তু পুজো সম্বন্ধে দু একটা কথা আমি বলে দিচ্ছি। পুজো করার সময় যেই পুজো করবে মাথার চুল কিন্তু বেঁধে পুজো করতে নেই, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে মনসা পুজোতে ধুনো কখনো ব্যবহার করবে না, সবসময় ধূপ দিয়ে মনসা পুজো করবেন, মনসা ঠাকুর ধুনো পছন্দ করে না। এই দুটো কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বসে প্রসাদ খেয়ে নাও, পুজো করছিলাম, প্রসাদ খেয়ে নাও।
ঠিক আছে।
গোবিন্দ প্রসাদ খেয়ে নাও। বন্ধুরা, এই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমাকে সাপোর্ট করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আজ আমি আর রান্না করলাম না, ছোট্ট একটা পুজো করলাম আর পুজোরই ভিডিও আপনাদের সকলের সাথে শেয়ার করলাম। পুজো করে সবাইকে প্রসাদও বিতরণ করলাম। তো আজ তাহলে আসি বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।